হচ্ছেন নাকি সুকান্ত? কেমন লাগছে এখন শরীর?
সামনে ধরো তো, সামনে ধরো।
সেন্স আছে? ঘুমোচ্ছেন নাকি সুকান্ত? কেমন লাগছে এখন শরীর? ভালো লাগছে না? অসুবিধে হচ্ছে না? ঠিক আছে, সুস্থ হয়ে যাবেন। আমি ডাক্তারবাবুদের সাথে কথা বলছি। হ্যাঁ, হুম, ঠিক আছে, আপনি বিশ্রাম নিন, ঠিক আছে? এখানে বেশিক্ষণ থাকা ঠিক না, ডাক্তারবাবুদের সাথে কথা বলছি, ঠিক হয়ে যাবেন আপনি।
হ্যাঁ,
দেখুন, আমি ওনার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে এসেছিলাম মাননীয় বিশ্বনাথ চৌধুরী, যিনি রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং প্রায় ছবারের বিধায়ক, আমার Balurghat, আমার শহর Balurghat, স্বাভাবিকভাবে তার সাথে আমার এক অন্যরকম সম্পর্ক বরাবরই রাজনীতিতে আসার পর, এবং সবসময় ওনার আশীর্বাদ পেয়েছি।
আরে
আজকে কথা হলো, বাইপ্যাক লাগানো অবস্থায় আছে, যতক্ষণ না বাইপ্যাকটা সরছে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় তার পরিবারের সাথে কথা বলে বুঝলাম, ওনার ছেলেও ছিলেন, তার আগে খুব বেশি কিছু বলা সম্ভব নয়। ডাক্তারবাবুরা দেখছেন, আমার আমাদের রাজ্যে সবথেকে ভালো সরকারি হসপিটাল, আমরা তাই মানি পিজিকে বা এসএসকেএমকে। আমরা আশা করবো উনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। এবং
কন্ডিশন কিরম এখন ওনার?
বাইপ্যাক সিস্টেমের উপরে আছেন, খুব সুস্থ তো নয় এটুকু আমি বলবো, কিন্তু আমার মনে হয় উনি সুস্থ হয়ে উঠবেন। কথা বলতে পারছেন, কথা বলছেন, কথাগুলো জড়িয়ে যাচ্ছে, এমনি কথা টথা বলতে পারছেন, সেন্সও আছে সমস্ত কিছু আছে।
আচ্ছা,
কিন্তু যখনই সিস্টেম খুলে দেওয়া হচ্ছে, অক্সিজেন অক্সিজেন লেভেল নিচে নেমে যাচ্ছে, লাংসে ইনফেকশান আছে এবং সেই ইনফেকশানটা কিন্তু ভালো রকম ছড়িয়েছে।
হ্যাঁ।
পরিবারের সাথে কথা বলে আমি এটা জানতে পেরেছি। তো আমরা আশা করবো ডাক্তারবাবুদের চিকিৎসায়, সুচিকিৎসায় উনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন।
এটা কি সৌজন্যের রাজনীতির অন্যতম নিদর্শন আছে?
হ্যাঁ, দেখুন, আমি যে শহর থেকে বিলং করি তাকে সংস্কৃতির শহর বলে, সেখানে আমি ওনার বাড়িতে যাওয়া এবং আমি ভোটে জেতার পর যখন ট্রেনের অনুষ্ঠান করেছিলাম, ওখানে উনি ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, উনি এসেছিলেন। ওনার বাড়িতে যাওয়া, আমি দিলীপ দা বাড়িতে যাওয়া একসাথে, দিলীপ যখন রাজ্য সভাপতি ছিলেন তখনও বাড়িতে গেছি। আমাদের একটা সৌজন্য সম্পর্ক থাকে, সৌজন্য তো রাজনীতিতে তো আবশ্যক, নচেত সেই রাজ্যের উন্নয়ন হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়।